আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, কিতা করেন আপনারা, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আইজ একটা ভিডিও করমু, আশা করা যায় আপনারার খুব ভালা লাগবো। ওই দেখউক্কা ইটা নাগার, ইটা মরচর গাছ, আর ইটা অইলো গি নাগার চাচার ঘরর ভাই, চাচার ঘরর ভাইর ও আছে দেখো ফুল আইছে, গাছও মোটামুটি মোটামুটি বড় অই গেছে তার, কিন্তু বড় অর না। তো ইটা ঘরো আছিল, ঘরো থাকি অনো আনলিছি। ওই দেখউক্কা আরো নাগার গাছ, ওই দেখউক্কা আলহামদুলিল্লাহ। তো আরো বাক্কা আছে, আমি ভিতরে নেই, নিয়া ভিডিও করি, ওগুন কিলা বড় করইন, আর কিলা বড় অইবো, আর বেশ করি ধরবো, আপনারার প্রসেস আমি শিখাইমু নে ইনশাআল্লাহ। আল্লাহ যদি হুকুম হয়, তো দেখাই আর আমি। ওই দেখউক্কা, ওই দেখউক্কা আইজকু বাক্কা নাগা মরিচ, বাক্কা মরিচর গাছ অকল আমি আনছি। মাশাআল্লাহ, অনু, ওই দেখউক্কা মরচর গাছ একটা, ও আর একটা, ইটা মানে যেভাবে আছে আর ইটা ঘরর মাঝে কুনু রকম আছে, কারণ ঘরর মাঝে বেশি পানিও দেওয়া যায় না, আর বড়ও হয় না। আর সমস্যা অইলো গিয়া আর একটা, মরচর গাছও স্পেশালি এটা ফুক অই যাইন গিয়া, ইটা আমার করি নায়, সকলরও। আর ই ফুক অকল থাকি মানে কিলা বাঁচতা, ওটা আপনারারে আইজ আমি দেখাইমু নে। ইটা একটা ফুক, আমি একটা গাছ ক্লিন করছি, দুইটা গাছ আমি ক্লিন করছি না, ইচ্ছা করি টান টান কইছি যে আপনারা নিয়া দেখাইমু। ও একটা গাছ মাশাআল্লাহ, ইটা নাগার গাছ, কিন্তু কি সুন্দর ওই দেখউক্কা দুইটা ডাল দিছে। আর আমিও বেশি বড় করার চেষ্টা করছি না, কিতার লাগি বড় করলেও প্রবলেম। ও একটা গাছ, ও একটা গাছ আমি আপনারারে দেখাই, ও দেখা যার, ইটা একজাত দোলা দোলা একজাত ফুক, আমি ইটা ক্লিন করছি না, ও দেখউক্কা কিলা, মানে গাছ, ফুক মরি গেছইন গিয়া, বাট কিতার লাগি অয় আর কেনে অয় আমি আপনারার লগে একটু শেয়ার করমু। ওটা তো আছেন ফুক, আর ইটা ফুক দেখি আনলে কেউ আর ঘরো রাখতো না, কইবো ইটা মারি বারা ফালাও, দরকার নাই খেতর। কিন্তু দরকার নাই নাই, আমি আপনারারে দেখাই ইটাতেই বাঁচতা কিলা। আলহামদুলিল্লাহ, আমি আপনারারে এখন দেখাই, ওই দেখউক্কা একটা পট, ই যে নাগামরিচ, ইটা নাগামরিচর বয়সও আছে, আর দেখরাও, ইটা অখনকুর যে সেরা, ইটা সেরা অইতে অইতে বহু সময় লাগবো। আর ই যে নাগামরিচ, আমি অখনকু ওই দেখউক্কা, মাশাআল্লাহ, জোর দেখউক্কা। আর গাছ বড় অর না কিতার লাগি, ইটা একমাত্র গরমর লাগি। অখনকু আমি ওই দেখউক্কা ফটো দিলাইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর উপরে ভরসা করি। না, ওই ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা করিয়া ওই দেখউক্কা দিলাইলাম, একটু নিচে রাখিয়া, কিতার লাগি পানি উনি দিতে সুবিধা অইবো। আশা করা যায়, ও যে দিলাম, অখনকু পট ইটা ওই দেখউক্কা কিলা সুন্দর লাগে। গাছেও অখনকু কিতা পাইব, অনেক বল পাইব, আর বড় অইতে আশা করা যায় প্রবলেম অইতো না। ওই দেখউক্কা একটা গাছ, মাশাআল্লাহ, ওই দেখউক্কা কত সুন্দর গাছ, কিন্তু বড় অর না। ও যেন চেঞ্জ করিয়ার, আপনারা দেখবা এনে, আমি পরবর্তীতে এগুইন্তর আপডেট দিমু। আরও নাগার গাছ আছে, এগুন খালি বড় অইছে, এর লাগি আমি ওগুন আনছি। আরও নাগার গাছ আছে, এগুন ছোটো রইছে, তো ছোটো রইছে। আর এবো পুরা গরম অইছে না, আর কিছু ডরও করের যে রাইত যদি ঠান্ডা পড়ি যায়গি আর গাছ মরি যায়গি, তে তো ইটা সমস্যা অই যাইবো গিয়া। সইতামও পারতাম না, কইতাম পারতাম না যে মানষে ওইবার নিলায় কেনে বা। আমরার অর না, আর তোমার অইছে করিন দেয় কিনি লাগিয়া। আমি অখন কই ইগুন না পারিয়া আনছি। আরে ওই দেখউক্কা একটা গাছ, মাশাআল্লাহ, বাচ্চা দেখউক্কা, মানে ফুল আইছে। তো ইটা ফুল টিকবো কি না, এক আল্লায় জানে। না টিকলে অসুবিধা নাই, গাছ তো বড় অইব, বড় অইলে আর কয়েকটা দিন বাদে আমি এপসম সল্ট দিমু। এপসম সল্ট দিলে গাছ জলদি বড় হয়। তো ওই দেখউক্কা আমি ইটা আগর পট থাকি ই পটো দেওয়ায় গিয়া গাছরেও লাগে যে না, ঠিক আছে, মাশাআল্লাহ। ওই দেখউক্কা তিনটা, আর ও আর একটা গাছ, ইটাত ফুল আইছে, ওই দেখউক্কা, ওই দেখউক্কা ফুল আইছে, কিন্তু গাছ তখন কিন্তু ওয়েদার ফোকাসও দেখা যায় খুব ভালা। আর যদি রইদে মেলা থাকে, তো ইটা গাছ বড় অইতে সময় লাগতো না। আমি আরো একটা জিনিস দেখাই, আর ও ফুকর ব্যাপারে আমি মাতিছিলাম, আমি আপনারারে ইটা আমি দেখাইয়ার। ইটা ফুক অইয়া হারলে যদি স্প্রে না পারইন, অখনকু যে রইদ আছে, স্ট্রেইট আপনারা রইদ সকালে বাহরিয়া থই দিন যেন, আর বিকালে নিন যেন, ফুক সব মরিয়া একেবারে সাফ অই যাইব। আর আমি বারবার দেখাই, ইটা আমার গার্ডেনও ওজন একটা বকলিয়ার, ওটা আপনারা আনইন যেন, মেক শিওর ও ওটা আনইন যেন, 100% ইনশাআল্লাহ আপনারা ফল পাইবা। জাস্ট ও যেন গাছ মনে হইল কা, ও একটু স্প্রে করি লইবা, বেশি দিন না যেন, যদি বেশি দেইন তে গাছ দেখছি মরি যায় গিয়া। আর আরোটা জিনিস, অনেকর ইটা অইলো কি কমপ্লেইন যে ভাই, ও যে মাটি আছে, ও মাটির মাঝে কালা কালা ফুক অই যায় গি। যদি এমেলা দেখইন, তে বেস্ট সলিউশন আমি নিজে যেটা করি, ও মাটি ওটা আপনে চেঞ্জ করি লিবা। যতটুকু পারবা আরি, যেমন অইলো গাছ থাকি মাটি ফালাইবা, ফালাইয়া নয়া মাটি দিয়া, আর এসে ও মাটির মাঝে ও মেলা ও যে স্প্রে আছে, ওটা তা ঠিক ও মেলা মাটির মাঝে মারি দিবা। ইনশাআল্লাহ আপনারা এটার মাঝ থাকি অনেক ফায়দা পাইবা। ও আর আমি আরেকটা গাছ আমার নাগার, এটা আমি চেঞ্জ করি লিছি। ওই দেখউক্কা, ও দেখউক্কা নাগার আর একটা গাছ, ও দেখউক্কা, এটা গত বছরই গাছ, বাক্কা তিনটা না চাইরটা গাছ আমার বাসার মাঝে নিয়া রাখছিলাম, রাখলে হকলটি মরি গেছে, ও একটা তা আছে।
মাশাআল্লাহ, ফুল আছে।
আর তাহলে কিন্তু হইলো, এটার লগে যুদ্ধ তো আপনার ওটা ফুকর, ওই দেখউক্কা ফুক অকল, এটা সব ওটা স্প্রে মারিয়া দেওয়া গিয়া মরি গেছে গি। আর একটা দিন যদি মেঘ খাইলায়, তে একেবারে neat and clean অই যায় গি। মেঘও বেশি খাওয়াইন না জানো, কারণ অখন তো এমনিও ঠান্ডা রইছে, ঠান্ডা মানে গরম। আর অখন যদি বেশি মেঘ, সামান্য সামান্য মেঘ খাওয়াইলে গাছও ক্লিন অই যায় গিয়া, সুন্দর অই যায় গিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুম অইলে ও গাছও মানে কয়েকটা দিন বাদে দেখবাতে নয়া নয়া পাতা দিব, আর ডাল অকল দিব, আর একদিকে নয়া ডাল দিয়াও ফুল আওয়া আরম্ভ অইব। আর ও যেন কিছু কিছু ফুল আছে, ওই দেখউক্কা, ও ফুল অগুন ইনশাআল্লাহ নাগা দেওয়া আরম্ভ অইব, আল্লাহর যে হুকুম অয়, ওই দেখউক্কা। আর এটা অইলো নাগার চাচার ঘরো ভাই, অরিজিনাল নাগা নায়, নাগা গাছ এগুন মরি গেছে গিয়া। তো আলহামদুলিল্লাহ, সো ফার বহুত আছে, আরও ইনশাআল্লাহ আপনারারে দেখাইয়ার। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। আইজ বাক্কা কয়েকটা গাছ, নাগার গাছ, এরপরে মরচর গাছ, ওটা বাক্কা চেঞ্জ করছি। তো একটা জিনিস আসলে কিলা কইতামও, একটু আমার কাছে কিলা লান লাগে। গত কয়েকদিন আগে একটা ভিডিও আমি করছিলাম, তো ভিডিওর মাঝে আমার এক ভিউয়ারে তাইন আমারে মেসেজ করছইন, "ভাই, আপনে যেন অত ছোটো ফটো", মানে ওটাও মনে করলেন, "অত ছোটো ফটো আপনে নিয়া রুইরা, ইটা ফলস।" আসলে কথার আছে সতে বাণী, যদি কথা কইতে পারি, কথা আরো সুন্দরভাবে কইলে মনে হয় আরো ভালা অইলো নে। রিয়েলিটি আপনার উদ্দেশ্যে আমি কইয়ার, thank you so much, আপনারে আমি ধন্যবাদ জানাই। আপনে যেন সরাসরি মালা কইতা পারছইন, সকলে মালা কইতে পারে না। আসলে রিয়েলিটি যেটা আপনারে আমি থুড়াটা দেখাই, আমি যতটুকু জানি মানে বেস্ট আপনারারে দেখাইতাম। আমি এটা নায় যে আমি আপনারারে দেখাইয়ার রং কিছু দেখাই, অনেকে দেখাইতে পারইন, হয়তো বা আপনে অন্য কেউরে মালা পাইছইন গতিকে কইরা, কিন্তু আমি আল্লাহর হুকুম অইলে ই ধরনর মানুষ নায় যে আপনারারে আমি বাদ করিয়া আর আপনারারে আমি বালা কইমু। না, না, এটা ঠিক নায়। আমি আল্লাহর কাছে ধরা খাইলিমু। আমি ওটা করি, প্রথম ছোটো ফটো রাখি, যেমন আমি যে গাছটা আপনার রাখলাম, কদুর গাছ রাখলাম না, উরির গাছ রাখলাম, ই উরির গাছ আমি অখন যদি স্ট্রেইটে বাড়া রাখলে, গতকাল যে মেঘ দিছে, ই মেঘও আপনার যদি রাখতাম, তাইলে গাছ বাড়া রাখতাম, তে গাছ মরি গেল এনে। আমি এর লাগি ছোটো ফটো, ঠিক আপনে আমার ভিডিও দেখইন যেন, আশা করা যায় আপনার এটা যেটা আপনে ভুল আমার ধরছইন, আসলে এটা ভুল নায়। আপনে আশা করা যায় আপনার মানে হয়তো বা বুঝ অইব বা অন্যজনর লাগিও ভালো অইব। কারণ যে মেসেজ হকলে দেখে, আর আমি এটা খাটিও না যে মানষে দেখউক, আমার যে ভুল হয়, তে আমি ভুল থাকি শিক্ষা নেই, আর যে আমার ভুল ধরে আমি তারে বন্ধু মনে করি। আমি আপনারারে বাস্তবতা থুড়া দেখাইতাম চাইয়ার। তো ইটা আপনারারে থুড়া দেখাইলাই। তো অউ দেখউক্কা, ভিডিওটা আমি একটু লম্বা অই যার গিয়া, নয়, খালি ওটার উত্তর দেওয়ার লাগি ইটা করলাম। ওই দেখউক্কা, ইটা আমার টিন্ডার গাছ। তো আমি ওই দেখউক্কা, আমি একটা একটা করিয়া রাখছি, অল্প পটর মাঝে রাখছি, পয়লা এখানো আছিল। তো ও গাছটা যখন ঠিক ও ধরনের বড় অই যিবো গি, তখন আমি বাড়া নিমু গিয়া। আর আপনার উদ্দেশ্যে আমি একটা কইয়ার, ওই দেখউক্কা সিস্টার, আশা করা যায় আপনে এখন আপনার পুরা মানে আপনার বুঝ অইব বা অন্য যেরা আছে এরার লাগিও ভালো অইব। আমি ওই দেখউক্কা ছোট ছোট এখানো আছে কয়েকটা, আমি পাঁচটা গাছ দিছি। আপনার ও ভিডিও যখন আমি করি তখন আপনে কমেন্ট করছলা। ওই দেখউক্কা আমি পাঁচটা গাছ দিছি, পাঁচটা গাছ দেওয়ার পরে ই গাছ ফাইনাল একটা নাই যে ফাইনাল বাই আপনার এখানে যদি পাঁচটা গাছ যদি ফাইনাল ই ফটো থাকে, তাহলে কোনো সময় না ফসল পাইবা আর না আপনার এটা বড় অইব, কিচ্ছু অইতো না। আমি এটা ও রাখছি, ওই দেখউক্কা, ওই দেখউক্কা বাইয়া বাইয়া উঠের। আমার এটা গ্রিন হাউস প্রায় 2 মিটার অইব। অতখান যখন লম্বা অই যাইব গিয়া, আরও 15 দিন যাইব গিয়া, 15 দিন, 20 দিন যখন যাইব গিয়া, আর ওই দেখউক্কা, ও গাছও আমি গত কাইল বান্ধিয়া দিছি। ওই দেখউক্কা এটা কি সুন্দর, ওই দেখউক্কা বাইয়া বাইয়া উঠে, আপনারারে দেখাই। ওই দেখউক্কা, কিন্তু পট বেশি বড় নায়, সামান্য সামান্য মাটি দেওয়া। ওগুন যখন প্রায় 2 মিটার লম্বা অই যাইব গি, তখন আমি ও পট থাকি ডাইরেক্ট মাটির মাঝে দিলাইমু। যখন মাটির মাঝে দিলাইমু, তখন গাছটা আমার ভালো অইব, আর তখন গরম থাকবো, আর কোনো প্রবলেম অইতো না। ওই দেখউক্কা আমি আরও করিয়া রাখছি। আশা করা যায় আপনার যে হয়তো বা আমারে ভুল বুঝছেন, আশা করি বা ভুল বুঝতা নায়, আশা করি যে আমারে ক্ষমার চোখে দেখবা। আমিও আপনারে মনে করি যে আমার ভিডিও দেখইন, আপনারে অনেক অনেক ধন্যবাদ। আর আমার যদি কোনো ভুল হয় আর আপনার কাছে শিক্ষা নেই, তে আমি মনে করি সার্থক আমার ভিডিও করা এবং আপনারা যেন কমেন্ট করা। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। অখন ই জায়গা, ওই যে জায়গা আমার কিছু বড় অই গেছে গিয়া গাছ, ওগুলো আমি তুলিলিমু, তুলিয়া আর আমার অনো কচু রুইলিমু।
তুলে ফেলাম।
আর ওই দেখউক্কা, আরোটা দেখাই, ওই দেখউক্কা পট, ওই দেখউক্কা পট আর ওই দেখউক্কা কিলা বাইয়া গাছ উঠের। যখন ওটা 2 মিটারের মতো অই যিবো গিয়া, তখন আমি ই ফটো আর রাখতাম না। ই ফটো রাখলে তো আর কিচ্ছু অইতো নায়। ও পট কিন্তু আমি যখন বাড়া নিমু, তখন আবার দেখাইমু। তো যে যেখানো আছইন, ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর ভুল ত্রুটি অইলে ক্ষমা করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। মাশাআল্লাহ, গাছ বড় অই যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বি লাকাল হামদ।